হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর কয়েক ঘন্টার অপেক্ষা, রাত পোহারে শুভ নববর্ষ। তাই আগাম শুভ নববর্ষ জানাই আমার সকল বন্ধুকে। আর তবে ভাবছো এইভাবে কোথার থেকে চলে এলাম? সারাদিন ধরে অনেক কিছু কিনেছি, অনেক জায়গায় গেছি, কোথায় গেছি সেটাই থাকবে তোমাদের জন্য এই ভিডিওতে। জানি জানি থাম্বনেল দেখে টাইটেল দেখে আইডিয়া করে তোমরা নিয়েছো, কিন্তু আমি কি কি নিয়েছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। চলো তার আগে কোথা থেকে জিনিসগুলো কিনতে গেছিলাম সেটাই থাক তোমাদের জন্য। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদের সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তো চলো কোথায় গেছিলাম কেনাকাটিগুলো করতে সেটাই আগে দেখে আসি।
সেলের কেনাকাটি করতে আমি চলে এসেছি বাগুইআটি। দমদম পার্ক থেকে বাগুইআটি খুব একটা দূরত্ব নয়।
এই যে অটোগুলো দেখছো,
করেই শ্যামনগর রোডে অটো, তাতে করেই চলে আসা যায় বাগুইআটিতে। এসেই তো দেখে চোখ চড়ক গা। শেষ দিন এসছি বটে, কিন্তু এখনো যা রয়েছে চিন্তার বাইরে। আমার জানো তো সেলে শপিং করাটা একটা নেশা। সেই ছোট্টবেলায় পিসিদের হাত ধরে চলে আসতাম এরকম সেলে শপিং করতে। প্রতি বছর সারা বছর যদি ঠিক মতন জামা কাপড় বা কিছু নাও কিনি, সেলে কিন্তু একটা হলেও কিছু না কিছু কিনতেই হবে। কত ভ্যারাইটি জিনিস পাওয়া যায় এই সেলে, সেটা কিন্তু না আসলে বোঝাই যায় না। বাগুইআটির বাইরের দিকটা মার্কেটে ঘুরে এবার চলে এসেছি ভিতর দিকটা। প্রচন্ড গরম, জানি ভিডিওটা খুবই ছোট, কিন্তু মার্কেটটা কিন্তু অনেকটা বড়। গরমের ঠেলায় আর পেরে উঠছিলাম না। যারা এখনো ভাবছো বাগুইআটি মার্কেটটা ঘুরবে, চলে এসো একবার করে বাগুইআটি মার্কেটটা ঘুরতে। এই যে চাদরগুলো দেখছো, এরা কিন্তু সারা বছরের দোকান। আর এই ভেতরের দোকানগুলো বা বাইরের দোকানগুলো কিন্তু সারা বছরই একইভাবে বিক্রি করে। কিন্তু হ্যাঁ, সেলের টাইমে দামটা কিন্তু অনেকটা কমে যায়। 50% না হলেও বেশ খানিকটা দাম কিন্তু কমে যায়। এটা আমি যেহেতু সারা বছর কিনি এনাদের দোকান থেকে বা এইসব দোকান থেকে, তো একটু আইডিয়া হয়ে গেছে। আর ফাইনালি আমি কি কি কিনেছি সবটাই তোমাদেরকে জানাবো। আর তোমরা কিন্তু কি কি কিনেছো এবছর সেটা কিন্তু আমাকেও অবশ্যই জানিও। কেননা শেষ দিনে আসলেও আমি কিন্তু বেশ ভালো করে মার্কেটটা আজকে ঘুরে দেখলাম।
এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ এটা চলে যাবে বাগুইআটি ভিআইপির দিকে। এটা দিয়েও কিন্তু তোমরা সোজা আসলে এই মার্কেটটা পেয়ে যাচ্ছ।
কি কেমন লাগলো বাগুইআটির আজকে মার্কেটটা? দারুণ লাগলো না? দারুণ দারুণ সব কালেকশন ছিল। তাও তো ভালো করে শপিং করতে পারিনি, তা অত রোদ্দুরে আর ভাল লাগছিল না, মনে হচ্ছিল কতক্ষণে পালাবো। কিন্তু তাও কিছু কিছু জিনিস কিনেছি, সেটা চলো শর্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর পেছনে এটা দিয়ে ভাবছো গরমের ঠেলায় বসা যাচ্ছে না, যতই আমরা পর্দা দিই তাতেও বসা যাচ্ছে না, ভিজা কাপড় টাঙাতেই হচ্ছে, না হলে গরমে বসা খুব কষ্টকর। আর এসি তো চললেও গরমে থাকা যাচ্ছে না, কেন আমাদের চারতলার ওপরে প্রচুর গরম, প্রচুর মানে প্রচুর, পুরো রোদ্দুরটা পড়ে, যার থেকে একদম পাগল হওয়ার উপক্রম। চলো তার আগে বরং একটু দেখে নিই কি কি শপিং করলাম।
এই দেখো,
চারটে ব্যাগে করে শপিং করেছি, কোনো দোকানদারের প্রমোশন করছি না ভাই, কেন দোকানদার আমাকে কিছু বলার জন্য বলেও নি আর বলার জন্য কিছু দেয়ও নি, তো দোকানদারের প্রমোশনের ব্যাপার না। কিন্তু আমি মাঝে মাঝে দোকান থেকে জিনিস কিনি, কিন্তু কি কিনেছি চলো সেটাই দেখ। আমার আবার Sale গিয়ে একটু চাদর না কিনলে মন ভরে না, তাই এখানে এই একই ডিজাইনের দুখানা চাদর কিনেছি দুটো ঘরের জন্য। আর সাথে রয়েছে আরেকটা চাদর, এই যে একটা চাদর দেখো, এটা পাতবো যখন ভালো করে দেখতে পারবে। কিছুটা আমি খুলেও ছিলাম, তোমরা হয়তো দেখেছো। এই একটা চাদর, আর একটা দেখাই, এই চাদরটা, এইটাও তোমরা দেখেছো আমি জানি। কেমন ভালো হয়েছে চাদরগুলো? আচ্ছা দাম কত নিতে পারে বলো তো, আইডিয়া করতে পারবে? আচ্ছা দাঁড়াও ভিডিও শেষে বলছি। আর সাথে নিয়েছি দাদার জন্য দুখানা এরকম বারমুডা প্যান্ট, এরকম পকেট দেওয়া আছে, দাঁড়াও পকেট এদিকে একটা আছে, এই যে পকেট, ওদিকে আরেকটা পকেট আছে, এই একটা বারমুডা কালার, আর একটা কিনেছি এইটা, এটারও সেম রকম পকেট আছে। তো এবার বলো তো কত আইডিয়া, এটা কত কি দাম নিতে পারে এই বারমুডাগুলো? এখনো আইডিয়া করতে পারছো না? আচ্ছা একটু ভাবো, আরেকটা জিনিস দেখাই কি নিয়েছি। আর সাথে নিয়েছি এই যে দাঁড়, এই যে একটা নাইটি, এটা কালকে যখন পরবো ভালো করে দেখাবো। এখন মোটামুটি ওপর টোপর দেখো, কালকে পরবো যখন তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এবার বলো কোনটার দাম কি নিতে পারে। এই নাইটিটা আমি কিনেছি 160 টাকা দিয়ে। হ্যাঁ হ্যাঁ 160 টাকা দিয়েই কিনেছি, সেল বলে কথা। এই যে বারমুডা দুটো, এগুলো আমি 120 টাকা করে কিনেছি। হ্যাঁ 120 টাকা করেই কিনেছি, বেশি দিয়ে কিনিনি। এই দেখো 160 টাকা করে চেয়েছিল, আমি 120 টাকা করে দাম দিয়েছি। পুরো পিওর কটনের, কিন্তু কালারটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছিল। আর এই যে চাদরগুলো, এগুলো প্রত্যেকটাই 6-7 মানে বড় খাটের চাদর, এগুলো কিনেছি আমি 220 টাকা করে। কেমন কেমন শপিং করেছি বলো, দাম ঠিক আছে? নাহলে তোমরা জানিও কিন্তু। আর আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের Misti Nibedita.